তানভীর, স্কুলে কি ভর্তি হইছো?
না।
কবে ভর্তি হইবা?
ভর্তি হবো 6 বছর হয়ে।
তো তোমার এখন বয়স কত?
5 বছর। 6 বছর এটা তো দেরি আছে।
দেরি আছে?
হ্যাঁ, অনেক দেরি আছে।
অনেক দেরি আছে।
হ্যাঁ।
তো আর ইয়া, তাইলে এমনি বাসায় পড়াশোনা শুরু করো নাই?
করছি।
বাসায় সব পারো না?
হ্যাঁ, অনেক বেশি দেরি আছে।
অনেক বেশি দেরি আছে?
হ্যাঁ, এজন্য স্কুলে ভর্তি হইতেও অনেক বেশি দেরি লাগবে।
মা, দেরি লাগবে না?
হ্যাঁ,
ও,
আর অনেক বেশি দিন ডাক এরপরে।
এরপরে ভর্তি হইবে। তো তোমার স্কুলে নিবে আনবে কে? কে নিবে, কে আনবে?
আমাদের বাসায় দারোয়ান আছে, সেটা নিবে।
সে নিবে?
হ্যাঁ, নিবে আনবে।
ও, তোমার দাদা দাদুরে নিয়ে যাবা? দাদা দাদু নিবে, নানা নানা তো নাই, নানি নিবে নাকি?
হ্যাঁ।